গাইস, আজকে আমরা লামপুর বাজারের নতুন ব্রিজ থেকে কিশোরগঞ্জের কলেজ মাঠ পর্যন্ত আমরা হেঁটে যাব। তো দেখবো আমরা আমাদের কতটুকু সময় লাগে আর কতটুকু পরিশ্রম লাগে। টাইমটা ধরে নিয়ে আর ভিডিওটা শুরু করি। তো চলেন টাইমটা শুরু করি। চ্যালেঞ্জটা নিয়ে কি আমরা ভুল করলাম? আমাদের খুবই পরিশ্রম হইতাছে আর অনেক কষ্ট হইতাছে। অবশেষে আমরা চরপুন্দি বাজারে চলে এসেছি। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে উভয় পার্কের সামনে চলে এসেছি। আমরা যে রাস্তাটি দিয়া কলেজ মাঠে যাব সেই রাস্তাটির এক পাশেই এই উভয় পার্কটি পড়ে। আমার পিছনে যে হোটেলটা দেখতাছেন এই হোটেলটা খুবই একটা জনপ্রিয় হোটেল। এই হোটেলটির নাম হইতাছে আহাদের হোটেল। আর এই হোটেলটি ওই একই রাস্তায় পড়ে। অবশেষে আমরা চলে এসেছি চার রাস্তা জেলখানা মোড়। এই জায়গাটা দেখে আমার খুবই ভাল লাগলো। এই জায়গার মানুষ সবাই কাজ কাম নিয়ে ব্যস্ত। হাঁটতে হাঁটতে চলে আসলাম পুলিশ লাইনের কাছাকাছি। এখন আমরা যে মোড়টাতে আছি এই মোড়টারে বলে নৌকা বরতলা মোড়। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম হৈবতনগর মাদ্রাসার সামনে। তারপরে আমরা এই কলেজ মাঠ যাওয়ার জন্য একটা শর্টকাট রাস্তা নিছি। এই শর্টকাট রাস্তাটা হইতাছে গিয়া একটা গলি আছে, এই গলিটার নাম হইতাছে আপনার লিং রোড।
গাইস, আমাদের প্রায় আইতে সময় লাগছে, আপনি দেখেন একবার টাইমটা খেয়াল করেন, 1 ঘন্টা 6 মিনিট। 2টা 17-তে আমরা রওনা দিছি, তো 1 ঘন্টা 6 মিনিট লাগছে। তো আমাদের খুব পরিশ্রম হয়েছে, আপনাদেরকে দেখাই।
আপনাদেরকে দেখায় আমার পাওটার কি অবস্থা হইছে। আমার দুই জায়গাতে আপনার সুইলা গেছে গা। দেখেন একবার কি অবস্থা হইছে। ভিডিওটা ভাল লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।